মিঙ্কু, ও মিঙ্কু, আর তোর লেজ, তোর লেজ আছে বলে তুই আমাকে কমপ্লেক্স দিচ্ছিস? আমার লেজ নেই? হ্যাঁ, তোর লেজটা আমার গায়ে লাগছে কেন? এই বদমাস, এদিকে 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 এদিকে, বদমাস। আচ্ছা দেখি দেখি, মিঙ্কু, মিঙ্কু গুড গার্ল, মা মিঙ্কু গুড গার্ল। আচ্ছা এইটা এটা গুড গার্লের নমুনা। আচ্ছা এটা গুড গার্লের নমুনা, সুযোগ পেয়ে কামড়ে দেওয়া। এদিকে এদিকে, ওমাই কি জুত করে হাতটা ধরে আবার কামড়ে দিচ্ছে। হ্যাঁ এ বাবা, এরে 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 মিঙ্কু, মাদুরটা নষ্ট হয়ে যাবে, খুচমুচ করবি না, মাদুর নষ্ট হয়ে যাবে। মাদুর বাবারে বাবারে, তুই আমার হাত খেয়ে নে, কিন্তু খুচমুচ করতে দেবো না তোকে। নো খুচমুচ ইন the মাদুর। হ্যাঁ তুই আমাকে কামড়ে দে, খিমচে দে। আচ্ছা একটু একটু হাত বুলিয়ে দিই, একটু পায়ে হাত বুলিয়ে দিই। কত হাঁটাহাঁটি করেছিস, আবার আবার আবার, ই কি জঙ্গলিপনা, ওই জঙ্গলি বেড়াল, ইউ জঙ্গলি বেড়াল। মুখটা দেখো হাঁ করেই আছে, মুখটা দেখো, মুখটা দেখো, দেখি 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 মুখটা দেখি। আর লেজটা কেন পিটোচ্ছিস? সবাই জানে তোর একটা লেজ আছে, we all know. তুই কি মনে করছিস শুধু তোরই লেজ আছে? পিঙ্কিরও লেজ আছে, মাম্বরও লেজ আছে, প্রচুরও লেজ আছে, বুঝেছিস? ও পাড়ার গুলিরও লেজ আছে, আতুসিরও লেজ আছে। তার মধ্যে আবার পায়ে চুলকুনি পেয়ে গেল। উফ, একটু যে পড়ে পড়ে লেজ পিটাবো তারও উপায় নেই। এদিকে চুলকানি পেয়ে যায়, ওদিকে ওই দেখো ওদিকে আবার চাটাচাটি করতে হচ্ছে। কত কাজ, চেটে চেটে কামড়ে কামড়ে পরিষ্কার করতে হচ্ছে। মানে I tell you, কাজের শেষ নেই।
মৌকি মেউ। তো এই রে, ওটা তো তোরই লেজ। দে আমাকে একটু দে, লেজটা দে। কুচমুচ করবি না, মাদুর খারাপ হয়ে যাবে। ও নিজের লেজকে কিভাবে চেপে ধরে থাকতে হয় দেখুন। নিজের লেজও নিজের কাছে থাকছে না ওর, স্লিপ করে করে বেরিয়ে এই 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 আবার বেরিয়ে গেছে লেজটা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।